এসো মাগো বাগদেবী জানাই প্রণাম, বৈকুণ্ঠ ত্যাজিয়া মাগো এসো মর্তধাম। অজ্ঞানের অন্ধকার দূর করিবারে এসো মাগো জ্ঞানদাত্রী এই মর্তপুরে। জ্ঞানহীন জনে মাগো সত্য নাহি জানে, রক্ষা করো মাগো তুমি অধম সন্তানে। অজ্ঞানতা মোহপাশে সবে বাধা রয়, নিত্য ছাড়ি অনিত্যের পথে সবে ধায়। অতি দীনহীন মোরা না জানি ভক্তি, নিজ গুণে কৃপা করো দেবী সরস্বতী। ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ কপিলমুনি কলেজের তারুণ্যদীপ্ত বিদ্যার্থীদের পূত পবিত্র মানসলোকে জ্ঞান ও সমৃদ্ধ মানবতার উদ্বোধনে শুভ্র বসনা শ্বেত হংসারোহিণী সুরেশ্বরী বিদ্যাদেবী মঙ্গলদ্বীপ হাতে আবির্ভূত হবেন আমাদের প্রাণপ্রিয় বিদ্যাঙ্গনে। সনাতন ধর্মমতে জ্ঞান, সঙ্গীত, শিল্পকলা, প্রজ্ঞা ও বিদ্যার দেবী মাতা সরস্বতী। প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় সরস্বতী পূজা। এই দিনটি বসন্ত পঞ্চমী বা শ্রী পঞ্চমী নামেও পরিচিত। পূজা উপলক্ষে প্যান্ডেলের কাজ গতদিনই শেষ হয়ে গিয়েছিল। আজ খুব ভোরেই ছাত্রছাত্রীদের কেউ কেউ এসে মায়ের সাজসজ্জার কাজ শুরু করে দিয়েছেন। সেই সাথে সাথে আমাদের শিক্ষকরাও এখানে উপস্থিত আছেন। এদিকে আমাদের রান্নার মামা এসে রান্নার কাজ শুরু করে দিয়েছেন। ঠাকুর মশাইও খুব শীঘ্রই চলে এসেছেন, যেহেতু পূজা অনেক সকাল সকালই শেষ হবেন, এজন্য সবাই ব্যতিব্যস্ত হয়ে চেষ্টা করছেন পূজার কাজ গুছিয়ে দেওয়ার জন্য।
স্বস্তিন বৃহস্পতি দদাতু। ওম গণন্তা গণপতিং হবামহে, প্রিয়ন্তা প্রিয়পতিং হবামহে, নিধিয়ন্ত নিধিপতিং
ছাত্রছাত্রীদের উপস্থিতিও আজকে যথেষ্ট ভালো। ঠাকুর মশাই খুব সুন্দরভাবে আরতি শুরু করে দিয়েছেন।
জ্যোতিষমুখ্যমে দেবী হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওম বিষ্ণু হোম বিষ্ণু বিষ্ণুরায় নিবেদন পুষ্পে দেবায় শ্রীকৃষ্ণায় নমঃ। বাগদেবী ভারতী মাতা নমো নমঃ। ওম বিষ্ণু বিষ্ণু ওম ভগবতী দেবী জ্যোতি চন্দ্রে জ্যোতি তথৈব চ দৃষ্টিবিষে মুক্তময় নপুংসকেতনা বিদ্রোহায়ং দেবী যোগাং পঞ্চপ্রতিপায় নমঃ। ওম জ্যোতির্মাতা দেবী শ্রী মাতা নমো নমঃ। ওম বিষ্ণু হোম বিষ্ণু বিষ্ণায় ওম ভারত।
এরপর শুরু হলো হোমযজ্ঞ। বন্দী মাতা সরস্বতী বেদেতে মহিমাবতী, সর্বশুভ্রবর্ণা নারায়ণী, বিষ্ণুপদে অধিষ্ঠান বাগদেবী তার নাম, সুরাসুর নরেরও জননী। সৃষ্টির প্রথম ভাগে শ্রীকৃষ্ণ সর্ব অগ্রে পূজে তব চরণ যুগল, সর্বমুনিগণ তাই পূজে তোমা সর্ব অগ্রে, মূর্খ হয় পণ্ডিত প্রবর। ইন্দ্র আদি দেবগণ পূজে তব অনুক্ষণ, ভাষা প্রকাশিতে করে আশ। তব কৃপা সিন্ধু লোভী কৃষ্ণ প্রেমে মত্ত হয়ে ভক্তগণ পায় স্বর্গবাস।
যে সকল ভক্তবৃন্দ অঞ্জলি দিতে ইচ্ছুক, আপনারা আমাদের পূজা মণ্ডপে চলে আসুন।
একটু পরেই অঞ্জলি, সেজন্য জ্যোতি স্যার সবাইকে ডাকছিলেন
এক্ষুনি আমাদের সরস্বতী।
নমো
অঞ্জলির জন্য।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
পূজায় ছাত্রছাত্রীদের উপস্থিতি ক্যাম্পাসকে আনন্দমুখর করে ভরিয়ে তুলেছে। অবশেষে ছিল আমাদের খিচুড়ি প্রসাদ, যেটা ছেলে মেয়েরা প্যাকেট করার কাজ করছিল। প্রণমী দেবী সরস্বতীর শ্রীচরণ, যার পূজা করেছিল কৃষ্ণ ভগবান, যাহার প্রসাদে মূর্খ হয় জ্ঞানবান, তাহার জন্ম বিবরণ শোনো সর্বজন। আমাদের এই পূজা সার্থকভাবে সম্পন্ন করার জন্য পূজা উদযাপন কমিটি, আমাদের অধ্যক্ষ হাবিবুল্লাহ বাহার স্যার, উপাধ্যক্ষ ত্রিদীপকান্তি মণ্ডল মহোদয়কে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। নারায়ণ ছিলা যবে অনন্ত শয্যাতে, প্রকৃতির সৃষ্টি হয় বাম অঙ্গ হতে, একই প্রকৃতি পরে নানা মূর্তি লয়, তারই অন্যরূপ সরস্বতী যে হয়। যে বা পূজে যে বা স্বরে এই ভূমণ্ডলে, চারি বেদ সর্বশস্ত্র তার করতলে। মাঘ মাসে শুক্লপক্ষ পঞ্চমী তিথিতে বিদ্যারম্ভ পূর্বে তারে পূজিবে ভক্তিতে। পূর্বদিনে হবিষ্যান্ন করিয়া গ্রহণ, শ্রী পঞ্চমী দিনে তারে করিবে অর্চন। সংযম করিয়া থাকে সর্ববিজ্ঞগণ, মনোমত ঘট এক করিবে।